আমাদের বগুড়া শহরত এত সুন্দর একটা পার্ক আসলো, এটা আমি আগে একদমই জানিচ্ছ না। তাই আজকে আপনি করক এই পার্কের ভিতর কি কি আছে সবকিছু ঘুরে ঘুরে দেখামো। প্রথমেই চলে যাচ্ছে আমাদের বগুড়া বারো পথ তেলের পাম্পত, কারণ আমার হুন্ডার গলা একদমই শুকে গেছে, তার জন্য একশো টাকার আগে শরবত কিনে খিলেনো। তারপরে চলে আসলো ধরমপুরের রাস্তার মুখত, আসে দেখে বিশাল বড় একটা সুইমিং পুল হয়ে গেছে। আর এই সুইমিং পুল হওয়ার কারণ এক সাইডে ঢালাই করে রাস্তার কাম হচ্ছে। তারপরে অনেক কষ্ট করে আমাদের বগুড়া সাত মাথা পার হয়ে চলে আসি সোজা Khandar মোড়ত। আর এই জায়গার থেকে এখন আমাকে যাওয়া লাগবে বরাবর চান্দু স্টেডিয়ামের সামনে। চান্দু স্টেডিয়ামের মেইন গেটের বাম মুড়ো সাইডে দেখে পারবেন সেই পার্কটা, যেই পার্কের নাম ওয়ান্ডারল্যান্ড পার্ক। এই পার্কের সামনের গেট দেখলে আমার মনে হয় একদম ঢাকা ফ্যান্টাসি পার্কের মতন। এই পার্কের গেটের বাম মুড়ো সাইডে দেখে পারবেন একটা টিকিট কাউন্টার। এই জায়গা থেকে কিন্তু আপনাকে অবশ্যই একটা টিকিট কাটা লাগবে, যে টিকিটের দাম মাত্র একশো টাকা। আপনি করে অনেক জনেরই মনে হতে পারে যে কি ব্যাপার এত দাম কে, সেটাও আপনি করে কল্পনা পরে ভেঙে দিচ্ছি। আপনারা যারা যারা ভাবিচ্ছেন হুন্ডো নিয়ে যায় গ্যারেজ কর্মকোটি, সেই ব্যবস্থাও কিন্তু এটা আছে। চলেন এইবারে আপনি করে পার্কের ভিতরে কি কি আছে সবকিছু ঘাটে ঘুটে দেখাই। এখন যে গেট দিয়ে ঢুকিচ্ছি এটা কিন্তু ওয়ান্ডারল্যান্ডের মেইন গেট। প্রথমে আমরা ঘাটাঘাটি করবো এই পার্কের বামমুড়ো সাইডে কি কি আছে। প্রথমে আমরা দেখে পান্ন সেই সুন্দর একটা বাম্পার কারের ঘর, যেটা যায় সোলপোল অনায়াসে কার চলাতে পারবে। তারপরে দেখে পান্ন বিশাল বড় সাইজের একটা কারেন্টের চরকি, আর এই চরকির উপর দেখেই পারছেন বড় বড় বাঘ, ভাল্লুক, সিংহ, হরিণ সবকিছুই আছে। আর পার্কের ভিতর ঢোকার সময় যে আপনারা একশো টাকাতে টিকিট কাটছেন, ওই টিকিটের মধ্যে কিন্তু আপনারা যে কোনো একটা রাইড কিন্তু ফ্রিতে করে পারবেন। আর এদিকে দেখেই পারছেন সেই সুন্দর একটা ডলফিন মাছের পেটের উপরে উঠে আমি সেই রকম ঝুল্লু খাচ্ছি। তারপরে হাঁটে হাঁটে চলে আসলো আনারসের একটা টিকিট কাউন্টারের সামনে। আর এই টিকিট কাউন্টার থেকে কিন্তু ট্রেনের টিকিট পাওয়া যায়। আর এখন যে স্টেশনটা দেখে পাচ্ছেন এই স্টেশনের ট্রেনের চড়ে কিন্তু আপনারা সোজা কক্সবাজার যাবে পারবেন। তারপরে চলে আসলো সেই সুন্দর একটা বাগানের মধ্যে, যেই বাগানের উপর মেলাগুলো গাছ আছে। আর এই গরমের ভিতর আপনারা কিন্তু গাছের নিচে বসে থেকে সেই সুন্দর বাতাসও খাবার পাবেন। আর এটা হচ্ছে ঝর্ণা পড়ার জায়গা, কিন্তু আপাতত অফ আছে, কিছুদিন পরে আবার চালু হবে। আর সামনের যে ভূতের মুখটা দেখে পাচ্ছেন, এই মুখের ভিতর দিয়ে কিন্তু সেই সুন্দর করে ট্রেনও চলাফেরা করে। আর এখন যে দোলনাটা দেখে পাচ্ছেন এটা আপাতত বন্ধ আছে, তবে কিছুদিন পরে নাকি এটারও কাজ হবে। আর এটা সিট গুলো আপনারা দেখে অবশ্য বুঝতেই পারছেন কতটা আরাম লাগবে। তারপরে আবারও একটা চরকির লাগানতে একটা দোলনা দেখে পান্ন, এবারে আমরা এটা উঠবো। আর আমার সাথে যে ভাইটাকে দেখে পাচ্ছেন এই ভাইয়ের নাম কিন্তু রিমন, এই পার্কের ভিতরে চাকরি করে। আর এই ঘিন্নির লাগানতে যে দোলনাগুলো ঘুরে এলে তুটলে আমার তো সেরকম মাথা ঘুরে। তারপর আবারও সামনের দিকে আসার পরে দেখি চার পাঁচটা হাঁস সাঁতার কাটিচ্ছে। অবশ্যই হাঁসের পেটের উপরে সোলপোলেরা সেরকম ঝুল্লু খাবার পারবে। এই একটা পার্কের ভিতরে এতগুলো রাইড আছে, আমি দেখে সত্যি অবাক হয়ে গেছ। এর ভিতরে যতগুলো রাইড আছে তার মধ্যে কিন্তু সব থেকে বেশি ঘুরে এই দোলনাটাই। তিন মিনিট প্যাঁচ খাওয়ার পরে আমার মাথা তো সেরকম ঘুরেও গেছিল। তারপরে চলে যাচ্ছে ছোট ছোট সাইজের কিছু কার আছে যেগুলো কারেন্টের দ্বারাই চলে, আর সেগুলো আমি অল্প না চলেও দেখনো, আমার তো সেরকম ভালো লাগছে। তারপরে দেখে পান্ন বিশাল বড় একটা কাঠবিড়ালি বড় সাইজ একটা বাড়ি পাহারা দিচ্ছে, অবশ্য দেখতে মানুষের লাগান্তেই লাগিচ্ছিল।
সেই কাঠবিড়ালির বাড়ির ভিতরে আসে দেখে মেলাগুলো ভিডিও গেম সাথে সাথে থুয়ে দিছে। পার্কের এক কানিতে আছে ওয়াশরুম, আর পাশাপাশি মসজিদ আছে, চাইলে আপনারা নামাজও পড়তে পারবেন। যারা ফুচকো পাগলি বেটে সোলপোল আছে তার করে জন্য কিন্তু সেই সুন্দর একটা ফুচকোর দোকানও আছে। আবার গরম চটপটি খাবার চাইলে কিন্তু সেটাও পেয়ে যাবেন। খাওয়া দাওয়া শেষ করে আপনারা যদি আবার ঠান্ডা কিছু খাবার চান সেটাও কিন্তু এর ভিতরে পেয়ে যাবেন। তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামী নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।